Hello everyone, welcome back to my YouTube channel Bindass Puja. তো আমি এখন আসছি স্নান করতে। কতটা যুদ্ধ করার পরে যে আমি স্নান করতে আসছি সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। মানে আমাকে কাকি আর মা মিলে কোলে করে তুলে এই যে ওই গলি দিয়ে নিয়ে আসলো এখানে। নিয়ে আসার পর আমি এখানে বসে আছি, মোটরটা অন করে দিছে, বললো মাথাটা ধুইতে। আর আমি এখানে বসে আছি, কিভাবে ধুবো আমি নিজেও বুঝতে পারছি না। কারণটা তো তোমরা জানোই যে কি ব্যাপার, তো ওইটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমার কি খারাপ পরিস্থিতি। এই দেখো, পাটাকে পুরা প্লাস্টিক দিয়ে একদম উপর অবধি বাইরে একটা টুলের উপরে রাখছি, রাইখে এখন আমি এদিক দিয়ে স্নান করব, মানে মাথা টাথা ধুবো আর কি। আর পাটা এই যে এইভাবে থাকবে, একটা পা পুরা দুইটা প্লাস্টিক দিয়ে একদম পুরা প্যাকিং করা। আর আমার বোনরা আমাকে দেখে বললো কি, বাহ বাহ, তুঝে তো বহুত খুবসুরত লাগ রাহা হ্যায়। যাই হোক, এই পরিস্থিতি আমার। তারপরে স্নান দেখি কতক্ষণে করা, মানে করি, এক ঘন্টা লাগতে পারে, 2 ঘন্টা লাগতে পারে। তারপরে আবার স্নানের পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার এই পরিস্থিতিগুলো দেখে তোমাদের কেমন লাগছে একটু বইলো। আর এই যে আমি এখন এখানে বসে সব কিছু নিয়ে টিয়ে বসে আছি, সাহসই পাচ্ছি না যে স্নানটা করি, তাও করতে তো হবেই। স্নান না করলে আমি এক ফোঁটা থাকতে পারবো না। যাই হোক, তো স্নানের পর আবার দেখা হচ্ছে, তো দেখতে থাকো। তো আমাদের স্নান করা কমপ্লিট, বলো আমাদের স্নান করা কমপ্লিট। আমাদের এখন ও তাই নাকি?
দিদি আর কি হয়ে গেছে।
তো এখন আমরা ক্রিম ট্রিম মাখবো এখানে বসে। আমার জন্য বল্টু নিয়ে আসবে ক্রিম। তো বল্টু ক্রিম আয়না সব নিয়ে আসো, যাও।
छोड़ आगे मैं खाली मैं क्रीम लाऊंगी।
আয়না
आना तो तेरे घरे।
তো আনু দেখো কিভাবে নিয়ে আসে।
क्रीम भी आ गई तुम्हारा, तेल भी आ गई। मैं क्रीम लगा के जल्दी कर, जल्दी कर,
না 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 না,
जल्दी कर ना।
तो कर ही तो रही हूँ।
तो जमा मिक्स कर दे।
না, খবরদার, আমার
मिक्स कर जल्दी, इतनी देरी क्यों लगा, जल्दी मिक्स कर। और चुप चुप बना के रखी। तेरे पास। अरे जल्दी जल्दी कर, टाइम क्यों लगा
ना।
আমার টোনার শেষ হয়ে গেছে, তাই শুধু ক্রিম দিতে হচ্ছে। তাও আমার বল্টু সোনা আমাকে বাড়ি ঘরের থেকে নিয়ে আইনে দিল।
इधर इस तरफ से खाली, ठीक है।
আর আমার বড় বোন আমার ক্যামেরা ধরে দিচ্ছে।
আমি भी ধরতে পারি, কালকে देखना।
তাই নাকি রে? যাই হোক, অত দূরে যাইস না।
कालके मैं फोटो खींच दूंगी।
গিল্লে পড়লি রে। এদের সাথে আমার ভিডিও করা মানে একটা যুদ্ধের সমান।
ओए!
ইধার আ।
ठीक है बच्चा।
না না, ইধার আ।
अरे यहाँ नहीं।
এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় কর, অত দূরে যাইতে লাগে নাকি? কিচ্ছু বুঝে না মেয়েটা।
अरे नहीं।
মেয়েটা কিচ্ছু বুঝিস না রে তুই।
তোর জন্য দিদার জন্য
এই যে এটা রেখে আসো। দাঁড়া দাঁড়া, আগে এটা লাগাই নি, তারপরে একবার রেখে আসবি, ঠিক আছে?
रखे दो।
দাঁড়া, একবারে যাবি, লাগাই নেই।
बंद कर दे।
একটা ইন্টারেস্টিং কথা বলবো আমি। আমার একটা পা ফর্সা আর একটা পা কালো। এখন বলো কি জন্য? কারণ ওই যে পায়ে আমি ব্যথা পাইছি, মানে যে পাটা আমার ভাঙছে, ওই পাটা হচ্ছে গিয়ে না ওই পা দিয়ে ওই পা ভেজানো যাবে নাকি একটুকু কিচ্ছু করা যাবে, এর জন্য ওই পাটা তো এতদিন ধরে শুধু এমনি পড়ে আছে, এই জন্যই ওই পাটা হয়ে গেছে একদম কালো নোংরা, কেমন নিজেরই নিজেকে ঘৃণা পাচ্ছে এরকম আর কি ব্যাপার। আর হচ্ছে গিয়ে আর একটা পা আমার যেরকম যেরকম আর কি পা মানে ফর্সা আছে, যাই হোক যতটুকু ফর্সা আর কি ওইটুকুনি, আর একটা পা একদম কালো কুষ্টা পড়া হয়ে গেছে। জানি না এটা কতদিনে ঠিক হবে আমার, মানে কেউ চিনবে না যে আমারই দুইটা পা। যাই হোক, আমাদের ক্রিমও লাগানো শেষ।
না।
নাও এখন আমি মাথাটা আঁচড়াবো, তেল দিব ভাবলাম। হ্যাঁ, তো তারপরে আবার আসছি, দাঁড়াও। ওর হাত ব্যথা হয়ে গেছে।
मेरा गिलास दे। इस्लाम।
कहाँ से रख के खाएगा, हम तो वही चूल्हे वैसे तियरे रह के खाए।
আমি আর বল্টু এখন খেতে বসেছি, খেতে বসেছি।
ভাজা
খেতে খেতে।
खेत में, तू बोली खेत में आना क्या? खेत।
তো আমার খাওয়া কমপ্লিট। এখন টুকলু এখনো খায় নাই, মানে টুকলু এখনো শেষ হয় নাই। আর একজনকে দেখো,
भात को ना पापड़ से मिक्स करे भात को।
ও শুধু মাখতেইছে মাখতেইছে ভাতটা। খায় না, তারপরে আবার আসতেছি আমরা।
बहुत टेस्टी लगेगा पूरा जिंदगी में।
এখনো শেষ হয় নাই গুটুলুর খাওয়া টাওয়া। আর একজনকে দেখো। ক্যামেরাম্যান গোল্টু। এখন আমি পরে আসতেছি। স্টার্ট তেল মাসাজ কা ভিডিও। তারপরে দেখো এখানে আমাকে তেল লাগিয়ে দিচ্ছে আমার কাকিমণি। যাই হোক, আমার অবস্থাটা তো তোমরা বুঝতেই পারছো যে কি অবস্থায় আমি আছি আর কি, কতটা দুঃখে, কতটা কষ্টে, কতটা অসহ্য যন্ত্রণায়, কতটা জ্বালা যন্ত্রণা। যাই হোক, তো আমার মুখ টুক পুরো, এমনিতে আমি শুকনা মানুষ, আরো শুকায় টুকায় আমি অর্ধেক হয়ে গেছি। জানি না কবে আমি ঠিক হব, মানে আমার পাটা ঠিক হবে। আমি মেন কথা হচ্ছে গিয়ে আমি খেতেও পারছি না, মানে অল্প কয়েকটা ভাত খাই, তাও ভালো করে খাইতে পারি না, কিচ্ছু ভালো লাগে না। শুয়ে বসে থাকি কি খাবার খাওয়া যায়, তোমরাই বলো আমাকে। তো ওই সেম কেস হচ্ছে আমার, যে আমি শুয়ে বসে থাকি খাবার খাইতে পারি না। তো আমার মাথা ভেজায় স্নান করার পর আমার, তাও আমি এত জল ঢালছি মাথায়, তারপরেও মাথার থেকে যে গরম বেরোচ্ছে, ভগবান, রাত্রে ঘুমাইতেও পারি না আমি। তাই আমার মা বললো একটু তেল লাগাই নে, তারপরে যদি ঘুমাইতে পারিস। তো ভালো করে তেলটারে মালিশ করতেছে আর কি, আরামও লাগছিল, আবার রাগও উঠতেছে। আমি এত সহজে মাথায় তেল দিই না, তেল দিলে কেমন জানি রুগী রুগী মনে হয়। <laughs> তো এখন তো যেহেতু আমি রুগী, সেহেতু আমার তেল দেওয়াটাই সাজে আর কি, স্বাভাবিক। তো এখানে তেল দিতে বসছে, আর ওইদিকে দুইজনই যা অত্যাচার শুরু করছে গো, কি বলবো আমি। বলতেছে, हाँ तू बैठ बैठ के सिर्फ आराम ले रही है और हमसे काम करवा रही है, এই যে এইগুলো কথাবার্তা। আমি বলে নিজের ইচ্ছায় বসে আছি, আর হচ্ছে গিয়ে ওদেরকে দিয়ে কাজ করাই। আর একটা মেন ইন্টারেস্টিং কথা কি শুনবা, ওদের হচ্ছে গিয়ে মনোভাবনা, আমি এই প্লাস্টারটা করাইছি এমনি এমনি হুদাই ফাও, কারণ ওরা উপরে এসে ছয় তো ভাবে কি যে হচ্ছে গিয়ে আমি তো ব্যথা পাচ্ছি না, তো ওরা ভাবে যে আমি মিথ্যা মিথ্যা এগুলো ঢং মারতেছি। যখন কেউ থাকবে না তখন বলে উঠে আমি নাচবো পুরা, ওই হই ওই হই করে বলে নাচবো আমি, আর সবাইকে বলে আমি উল্লু বানাচ্ছি, আর এটা হচ্ছে বলে আমার প্র্যাঙ্ক বাড়ির লোকের সাথে। এগুলো হচ্ছে ওদের কথাবার্তা। আর আমি ওদেরকে দিয়ে কাজ করানোর জন্য এগুলো করে রাখছি আমার পাটার সাথে। ওদেরকে দিয়ে আমি কি কাজ করাই বলি? শুধু জলের বোতলটা আনাই, বা ফোনটা ঘরে থাকলে বলি যে আমার ফোনটা নিয়ে আয়, বা গান শোনার সময় বলি যা বক্সটা নিয়ে আয়, বা আমি বলি যে হ্যাঁ একটু যা আমার ক্রিমটা নিয়ে আয়, এই যে এগুলাই বলি। এমন কি আহামরি কাজ করে ওরা আমার, আমি নিজেই জানি না, ভগবানই জানে। তারপরে আমাকে এত বড় বড় খোঁটা দেয় ওরা দুইজনে মিলে। ওদের সাথে বেশি না, 1 ঘন্টা যদি কেউ থাকে তাহলে তো ওদের যে থাকবে তার ব্রেন তো নষ্ট হবেই, সাথে সাথে তার হচ্ছে গিয়ে কথাবার্তার ধরনও চেঞ্জ হয়ে যাবে। কারণ ওদের যে এক একটা কথাবার্তা, মানে আমাদের বাড়ির লোকেরই মানে ভাবতে সময় লাগে যে হ্যাঁ এরা এগুলো কোথা থেকে শিখছে আর কি। আর আমার কাকু আসলে তখন বলতেছে কাকুকে, পাপা পাপা বদ্দি ভাই না সবই এগুলা না সব ঢং করতেছে জানো, ওর পায়ে আমি ছুঁয়ে দেখলাম কোনো ব্যথা লাগে না, তারপরে ও শুধু মানুষকে দিয়ে কাজ করাবে এই জন্যই এ হচ্ছে গিয়ে এইভাবে বসে আছে, মানে প্লাস্টার করাই নিয়ে আসছে, ওর কোনো ব্যথা লাগে নাই। এই যে এগুলা কথাবার্তা ওদের, তাহলে ভাবো যে ওরা আমাকে কি পরিমাণের অত্যাচারটা করে। আর আমি যদি এগুলো বলি মানুষকে যে ওরা সব কিছু মানে সব ঘটনাটা খুলে বলি যে ওরা আমার সাথে কি কি করে বা কি কি বলে আমাকে বা কি কি অত্যাচার করে, কেউ বিশ্বাস করবে না, বিন্দু বিশ্বাস করবে না, আমাকে মিথ্যাবাদী বলবে লোকজন, আমি ভালো করে জানি। কারণ হচ্ছে গিয়ে ওদের ওই মাসুম মুখটা দেখে কেউ বিশ্বাস করতে পারবে না। যা শুধু আমার বাড়ির লোক বাড়িতে থাকে বলে ওরা যাই যাই হোক একটু হলেও বিশ্বাস করে, কিন্তু বাইরের লোক কেউ যদি আসে, আইসে যদি ওদের কথাবার্তা শোনে, আমাকে মিথ্যাবাদী বললে পারলে দুইটা থাপ্পড় বসায় যাবে না ওদের জন্য। আর এখন যে ওর মা হচ্ছে গিয়ে আমাকে একটু তেল মালিশ করে দিচ্ছে, বলছে মাম্মি তুমসে ভি কাম করবা রহি হ্যায় বদ্দি ভাই, দেখি দেখি মাম্মি। আর ওকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, তখন বলতেছে হ্যাঁ তুই সির্ফ ভিডিওই বানা ভিডিওই বানা। আর দেখো আমি বলছি ব্যাক ক্যামেরা করে ইসে করতে, ওই দেখো আবার সেলফি দিয়ে নিয়ে আসছে, নিয়ে আইসে আমাকে দিয়ে হাতে গেল গা, বলতেছে তেরা কাম আসছে হাম লোগ নেই করেঙ্গে, সমঝ যা বল রহি হুঁ। এই যেভাবে এইভাবে একটা টেরা কথা শোনায় গেল গা। আবার আমার সাথে দেখলাই তোমরা কত সুন্দর করে বসে তিনজনই আমরা খাওয়া দাওয়া করলাম, এগুলো সব ঠিক আছে। একটা যদি আমি কাজের কথা বললাম আমাকে উদ্ধার করে দেয়, উদ্ধার।
আর আমার তেল মালিশ করার পর যে আরামটা লাগতেছিল কি বলবো। তাই আমি তেল মালিশ করার পরই আর থাকতে পারছিলাম না বইসে। তারপরে আমাকে আমার মা আর আমার কাকি মিলে কোলে করে তুইলা এনে বিছানায় শোয়াই দিছিল। আর আমি হচ্ছে কি শুয়ে পড়ছিলাম সঙ্গে সঙ্গে। 2-3 দিন ধরে রাত্রে ঘুমাইতেই পারছিলাম না আমি, এতটা অসহ্য যন্ত্রণা। আর পায়ের ভিতরটা যে এতটা কুটকুট করে, না পারি চুলকাইতে না পারি সইতে। যাই হোক, একদিন ভালো করে সবকিছু ডিটেলসে বলবো তোমাদেরকে। তো বাই বাই।